নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 10ই অঘ্রাণ 27শে নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 10ই অঘ্রাণ, আজ 27শে নভেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই অঘ্রাণ 27শে নভেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 6:03, সূর্যাস্ত 4:47, বৃহস্পতিবার, সপ্তমী, রাত্রি 7:20, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 10:45, ধ্রুবযোগ দিবা 9:35, গড়করণ দিবা 7:26 গতে বণিজকরণ, রাত্রি 7:20 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 10ই অঘ্রাণ 27শে নভেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে কেতু, আর বৃশ্চিকে আবার কোন তুলায় অবস্থান করছে বুধ, আর শুক্র, মঙ্গল আর রবি অবস্থান করছে বৃশ্চিকে, আর রাহু আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে। চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে, আর মিনে অবস্থান করছে শনি বক্রী হয়ে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 10ই অঘ্রাণ 27শে নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যথেষ্ট আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট দুশ্চিন্তায় থাকতে হবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, মাতৃকষ্ট আসতে পারে। এছাড়া আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও কর্মজীবনে সাফল্যই সাফল্য লেখা আছে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে অতিরিক্ত ব্যয়যোগ হিসেবে সাবধান, আপনার শরীর ভালো থাকবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার নানা দিক দিয়ে নানা বাধা বিপত্তি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21123, 21123, 21123, 21123, 21123। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃতই হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মজীবনে সাফল্যই সাফল্য লেখা আছে। আর্থিক জীবনে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করতে বললাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বলবো, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এতেই তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে অবশ্যই মা তারাকে স্মরণ করুন।
তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 10ই অঘ্রাণ 27শে নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।